ঘিওরে উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ। ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওর উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি সকালে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। ঘিওর উপজেলা নির্বাহী অফিসার আসমা সুলতানা নাসরিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা উপপরিচালক মোহাম্মদ আব্দুল বাতেন। ঘিওর উপজেলার সমাজসেবা কর্মকর্তা জয়কৃষ্ণ সরকারের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সহকারী উপপরিচালক মোহাম্মদ রুকন উদ্দিন ভূঁইয়া, ঘিওর উপজেলা সরকারি কমিশনার ভূমি নূরজাহান আক্তার সাথী, ঘিওর উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহিনুজ্জামান, বানিয়াজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস.আর. আনসারি বিল্টু, সাংবাদিক আল মামুন, হুমায়ুন খালিদ খান সবুজ ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে প্রধান অতিথি সনদ বিতরণ করেন।
মানে অর্থনৈতিকভাবে কিছু টাকা আয় করতে চাচ্ছেন, এটি আসলে খুবই আমাদের জন্য, আমি বলবো, ভালো সংবাদ এবং পরিবর্তন। সরকারও চায় যে আমরা এগিয়ে যাই, কারণ হচ্ছে এই যে একজন মানুষের পরে সাত আটজন বসে বসে খাওয়া, এটি কখনোই আমাদের অর্থনৈতিক চাকাকে আমরা যেভাবে আশা করি ওভাবে সচল করতে পারবে না।
সমাজসেবার পক্ষ থেকে যে সুবিধাগুলো আছে, আমরা কিন্তু এই সুবিধাগুলো নিই না অনেক ক্ষেত্রে। সেটা অনেক সময় হয়তো তথ্য আমাদের কাছে নাই বা নাই, এই জন্য হয় না। যেমন শিশু পরিবারে আমরা মেয়েদেরকে রাখতে পারি, মানিকগঞ্জ শিশু পরিবার মেয়েদের 6 থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে আমরা ভর্তি করতে পারবো। এখানে সরকারি থাকা, খাওয়া, পড়া সমস্ত ফ্রি। অনেকেই মনে করে, আগে এতিমখানা নাম ছিল, এখন আমরা নামটা চেঞ্জ করে দিয়েছি শিশু পরিবার। অর্থাৎ কেউ যেন মনের দিক থেকে ছোট না হয়।
আপনারা দেখছেন Agrajatra Television.